আর এটা আমার মনে হয় সবথেকে বেস্ট আইডিয়া গাইস। দেখো গাইস চুচুর বাচ্চা দেখো তোমরা একটু, চুচুর বাচ্চা অলমোস্ট বেরিয়ে। তো দিনের শেষ ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে। সব কটা পায়রাকে শেষবারের মতন খাবার দেওয়ার সময় হয়ে গেছে। এদিকে আমার সব কটা পায়রা বাড়িতেই আছে বন্ধুরা, যেহেতু লাস্টবারের খাবারের সময় ওরা কোথাও যায় না, ওরা বাড়িতেই থাকে, লাস্টবার খাওয়া দাওয়া করে ঘরের ভেতরে ঢুকে যায়। তো এখন আমার একটা খুবই ইম্পর্টেন্ট কাজ আছে গাইস। আজকে দুপুরবেলা আমি ভাবলাম যে মুরগিতে খুব সুন্দর পোকা খায়, এর থেকে একটা আইডিয়া আসলো আমার মাথায়। তো তার জন্য আমি একটা মুরগি বাইরে বের করেছি। সেই মুরগিটাই দেখো এখানে কুড়ুকুড়ু করে বেড়াচ্ছে বন্ধুরা, আমাদের দশ টাকা পিসের মুরগিগুলো। আমি কি করব, সবকটা পায়রাকে আমি যখন খেতে দেবো না তখন আমি কি করব, টোটালি সবকটা মুরগিকে আমি বাইরে নিয়ে আসবো, বাইরে এনে এই পায়রার খাঁচার ভেতরে ছেড়ে দেবো। তাহলে কি হবে, ছোট ছোট পোকা আছে যেগুলো কালো কালো, বেসিক্যালি কালো কালো যেগুলো হয় না ওইগুলো হচ্ছে বন্ধুরা আটশোলার বাচ্চা। আটশোলার বাচ্চা প্রচুর ডিস্টার্ব করে আর মুরগি টকটক টকটক করে খেয়ে ফেলে বন্ধুরা। আমার আইডিয়া আসলো মুরগিগুলোকে আমি এই কাজে লাগাতে পারি। তো মুরগিগুলো এখন আপাতত আমি একটাকে বের করেছি। এই কি খাচ্ছিস ওটা, ওটা কি জানিস, ওটা ওটা একটা সেফটি পিন। চল চল তুই আমার সাথে চল, তুই আমার সাথে চল, চল যাও এই খোপের ভেতর যাও, দেখে নে অনেক আটশোলা পাবা, ঠিক আছে গাইজ। মুরগিকে আমি ছেড়ে দিয়েছি একটাকে, আর বাদ বাকিগুলোকে আমি ছাড়বো যখন সব কটাকে খেতে দেবো তখন। তো ভেতরে কে কে আছে আমরা সেইটা দেখে নিই। দেখো আমাদের ক্যাটরিনা কাইফ আছে বন্ধুরা, ক্যাটরিনা কাইফ দাঁড়িয়ে আছে ওর বেবির কাছে। ওর বেবিটা অতটাও বড় হয়নি বন্ধুরা, যেহেতু বেবিটা না বড় হতে অনেকটা সময় লাগবে, বেবিটার অতটা স্পিডে গ্রোথ হচ্ছে না, যেহেতু অতটা ভালো করে যত্ন করতে পারছে না আমাদের মগরা কাকা আর ক্যাটরিনা কাইফ বন্ধুরা। তো দেখা যাক কি হয়। এইখানে দেখো আমাদের বালা বসে আছে, আমাদের বালার বেবি বাইরে এখন বেরিয়ে গেছে। বালার বেবির মুখে কি ওইটা কালো কালো, ওটা কি দাগ না ঘাস ফাঁস অন্য কিছু? না না গাইস কালো দাগ। আমি তো ভয় পেয়ে গেছিলাম, আমি বললাম কি রে ওটা মুখে রক্ত ফক্ত নাকি, ক্যামেরায় দেখে আমি হঠাৎ ভয় পেয়ে গেছিলাম বন্ধুরা। এইখানে কে বসে আছে? বাবা আমাদের মোটা কালিয়া বসে আছে। মোটা কালিয়ার নিচের দেখো বেবিটা এখন বাইরে বেরিয়ে গেছে, আর কতদিন লুকিয়ে থাকবে, বেবি তো বাইরে বেরোবে এই মোটা কালিয়ার নিচে থেকে, বড় যেহেতু হয়ে গেছে। এইখানে বন্ধুরা আমাদের চুচু বসে আছে, আর চুচুর কিন্তু দুটো ডিমেরই মুখ বেরিয়ে গেছে। আমার প্রপারভাবে যত্ন নিতে হবে, না হলে আমাদের মোটা কালিয়ার ডিমের মতন অবস্থা হবে বন্ধুরা। আমি একটা ডিমের ছাড়িয়ে দিয়েছি মুখ, আর একটু একটু পরে ছাড়াতে হবে, যেহেতু ওই হালকা হালকা কেমন যেন রক্ত বেরোচ্ছিল, এর জন্য আমি অত আর খোঁচাখুচি করিনি। তো থাকুক, সমস্যা নেই, বাচ্চা এখনো নড়ানড়ি করছে। এইখানে দেখো বন্ধুরা, এইখানে কে আছে? এইখানে আমাদের চটিয়ালের ফিমেল বাচ্চা আছে। চটিয়ালের ফিমেল বাচ্চাটা কিন্তু জাস্ট অসাধারণ হয়েছে বন্ধুরা। চটিয়ালের একটা বাচ্চাই তো হয়েছে, তো দেখা যাক এর সাইজটা কেমন হয়। সাইজটা বলতে হচ্ছে যেহেতু একা মানুষ হচ্ছে বন্ধুরা, সাইজটা তো বড় হওয়ার কথা। আর কালারটা কেমন আসে, যেহেতু এর আগের বা আগে আমাদের বাড়িতে দুবার হয়েছিল, কেমন যেন একটু কালো কালো হয়েছিল ডানায়, তারপরের বার হলো মানে আগের বার যে যে জোড়া আমরা সেল করে দিলাম সেই জোড়া পুরো ফুল ফ্রেশ ছিল বন্ধুরা। এইবার দেখা যাক এইটা কেমন হয়। বিবেকের বাড়ির ওইটা তো পুরো ফুল ফ্রেশ হয়েছে, দেখা যাক এবার এইটা এর বাড়ি। এইবার বন্ধুরা চলো আমরা ঘুরে আসি, চলো চলো চলো। এই দেখো এইখানে কে বসে আছে তোমরা তাই দেখো, এখানে বসে আছে আমাদের বুড়ো কাকা। আমাদের বুড়ো কাকা বাচ্চা নিয়ে প্রপার ভাবে বসে আছে। আমাদের বুড়ো কাকার বাচ্চাও কিন্তু ভালো বড় হয়ে গেছে, ওই দেখো পেটে অনেকটা খাবার আছে। আর বন্ধুরা এর নিচে তো গিরিবাজের বাচ্চা, গিরিবাজের বাচ্চাটা আমরা আলাদা করে দেবো, হ্যান্ড ফিডিং করাবো। তোমাদের আমি আগেই বলেছি। তোমাদের আমি কি বলবো, মুরগিটা জাস্ট অসাধারণ কাজ করছে, পুরো সব কোনা দিয়ে খুঁটে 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 খেয়ে বেড়াচ্ছে। আমার আর কটা মুরগি আনতে হবে, তাহলে পুরো এই খাঁচা পুরো ক্লিয়ার করে ফেলবে। আর আমি যেদিন পরিষ্কার করবো খাঁচা সেদিন ছাড়লে সব থেকে ভালো হয়। সেদিন হচ্ছে সব আরশোলা বারশোলা বাইরে বেরিয়ে চলে আসে, মুরগিগুলো পুরো দৌড়ে দৌড়ে ধরবে। তো এখন আমার কি করতে হবে, টোটালি সবাইকে খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে খেতে দিয়ে দিই বন্ধুরা। আয় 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 আয়। পায়রাগুলোকে খেতে দেওয়ার আগে আমার টোটালি সবকটা মুরগিকে ছাড়তে হবে। দেখো আমাদের তিতিরগুলো ডাকাডাকি শুরু করে দিয়েছে, কারণ আমি এদের বাইরে নিয়ে এসেছি তার জন্য। আর এ পাগল হচ্ছে কেন, এর বন্ধুগুলো এসছে তার জন্য। তো এখন আপাতত আমি এক এক করে সবাইকে ছেড়ে দেবো, তাও আবার ঘরের ভেতরে। যাও যাও, একবারেই ছেড়ে দেওয়া উত্তম হবে। দেখো কতটা বড় হয়ে গেছে সবগুলো। চলে যাও চলে যাও চলে যাও চলে যাও চলে যাও, পুরো অ্যাটাক মেরে দিবা, পুরো ঘরের ভেতরে পুরো অ্যাটাক মেরে দিবা। যাও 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 যাও। আর এটা আমার মনে হয় সব থেকে বেস্ট আইডিয়া গাইজ, এই পোকাগুলো তাড়ানো। ঠিক আছে, আমি একটু সব জায়গায় খুল্লা খুল্লি দিয়ে আসি, দেখি। এই যে আসো আসো, আয় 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 আয়। দেখো সব কটা দৌড়াদৌড়ি করতে এখন ব্যস্ত হয়ে গেছে, যেহেতু ঘরের ভেতর এখন পোকা বেরিয়েছে। তো এইবার আমার কি করতে হবে, সব কটা পায়রাকে খেতে দিতে হবে। আর পায়রার না অতটা খাবার নেই, পায়রার খাবার মনে হয় এতটা মতন আছে। মুরগিগুলো খাবে না, চাপ নেই, মুরগি এত বড় বড় জিনিস খেতে পারে না, যেহেতু এখনো বড় গমই খেতে পারে না। এত ঘরে যা না, তোদের আনলাম ঘরের ভেতরে দেওয়ার জন্য, ঘরের ভেতরে পোকামাকড় খাবি তার জন্য। যা যা ঘরে যা, ঘরে যাও, এদিকে যাও, এদিকে যাও, এদিকে যাও। আর এদের আমার মেন কখন আনতে হবে বলো তো, যখন ঘর পরিষ্কার করবো তখন সব থেকে ভালো হবে। তো এইবার আমি কি করব, সবাইকে আমি খেতে দিয়ে দিই। দেখি মুরগিগুলো যদি খেতে পারে খেবে, খাবে, সমস্যা নেই। ও বাবা, আমি তো ভুল ধারণা ছিল আমার, এদের তো আনা ভুল হয়ে গেছে শয়তানদের। আমার পায়রাগুলোর খাবার কম হয়ে যাবে, এমনি পায়রাগুলোর খাবার কম। এনে এনে এনে, আয় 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 আয়। কিন্তু গাইস যা বলো তা বলো, মুরগিগুলো সত্যি অনেকটা কিউট হয়েছে। দেখো আমার তো মনে হয় না এগুলো কক হবে, যেহেতু ককের পা তো এতটা মোটা হয় না। দেখো পা কেমন মোটা হয়েছে, তাই দেখো এ মোটা, ওই ওই দেখো করে কি হুড়োহুড়ি দাপাদাপি সব করে। চলে আসো চলে আসো।
আসো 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 আসো। আর খাবার দাবার খাওয়া হয়ে যাবে তাড়াতাড়ি। এই যে শেষ, ফিনিশ খাবার, ঠিক আছে? খাবার টোটালি কমপ্লিট। এবার খাবার দাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এইবার খাওয়া দাওয়ার পরে এদের আসল কাজটা শুরু হবে। এরা যখন আর চাল আর গম খুঁজে পাবে না তখন কি করবে, পোকা খোঁজাই শুরু করে দেবে গাইস। তো তোমরা শুধু একটু ধৈর্য ধরে দেখো আমি কি করতে চাচ্ছি। সুলতানের দুটো বাচ্চা চলে আসো, চলে আসো, ওইখানে দাঁড়িয়ে আছে শয়তান, চলে আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, ফুরিয়ে যাবে খাবার। আজকে দেখি রানাঘাটে যাবো, আজকে দেখি খাবার পাই কি না পাই গাইস। গম পাইলে তো খুব ভালো কথা। মোটা কালিয়া মুরগিগুলোকে এত জোরে জোরে পাড়া দিও না, ঠিক আছে? মুরগিগুলো চ্যাপটা হয়ে যাবে গাইস। মুরগিগুলো তো ভালো মিশে গেছে, এদের তো তাও আমি বার করতে পারি, কিন্তু আমাদের আর কি প্লাস আমাদের তিতিরকে তো এখন আমরা ছাড়তেই পারবো না, ওদের ছাড়লেই উড়ে যাবে, ঠিক আছে? আর উপরে ছোট তিতিরগুলো ওরা তো আরো শয়তান, ওদের ডানাটা আরো বড়, ওরা আরো বেশি স্পিডে উঠতে পারে গাইস। তো এখন আপাতত সবার খাওয়া দাওয়া অলমোস্ট হয়ে গেছে, আর অল্প অল্প হালকা হালকা কিছু চাল আছে বন্ধুরা। তুই আর খাস না, পেট তো পুরো ভরা আছে। ট্যাপো দেখো এর পেটটা কেমন ভরা, তোমরা তাই দেখো, তাও খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে শয়তান। থাক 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 থাক, ওই দেখো লাফিয়ে লাফিয়ে চলে গেল। এখন দেখি এরা কি করে। জলটা আমি একটু বের করে দিই, জল বের করে দিয়েছি। কই গেল আমাদের নাপটা? তার ঠোঁটটা একটু কেটে দিতে হবে আমার। নাপটার ঠোঁটটা না অনেকটা বড় হয়ে গেছে, ঠিকঠাক করেও খুঁটে খাবার খেতে পারে না। যাও চুচু, চুচু হয়ে গেছে খাওয়া। চুচুর ঘরে কেউ নেই, চুচুর ডিমটা একটু চেক করে আসি গাইস। গাইস মুরগিগুলো ওদের আসল কাজ এইবার শুরু করে দিয়েছে। আর চুচুর ঘরের খবরটা চলো আমি তোমাদের দেখিয়ে নিয়ে আসি, তাড়াতাড়ি তাড়াতাড়ি যেতে হবে তার জন্য, নাহলে দেখতে পারবে না। চলো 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 চলো। এই দেখো চুচু শয়তান চলে এসছে। চুচু একটু দেখিয়ে দাও। ওই দেখো, ওই দেখো হালকা একটু দেখা গেছে। চুচু একটু দেখাও দেখি।
ওই দেখো গাইস চুচুর বাচ্চা দেখো তোমরা একটু, চুচুর বাচ্চা অলমোস্ট বেরিয়ে যাবে, খুব সুন্দর লাগছে, খুব কিউট লাগছে। তো চুচু বসে থাকুক, চুচুকে আমরা বেশি ডিস্টার্ব করবো না। এদিকে আমাদের মুরগিগুলোর কাজ শুরু হয়ে গেছে। মুরগিগুলো মুরগিগণ তোমরা একটু ঘরের ভেতরে যাও, ঘরের ভেতর দিয়ে এরকম করে বেড়াও কোল্লা করলি, এখান থেকে কোল্লা করলি করার কোনো মানে হয়? আরে দেখো পায়রাগুলো সব কটা উপরে উঠে গেছে এখন, বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। যাও যাও ঘরে যাও, ঘরে যাও। এই ঘরের ভেতরে দুটো আছে অনলি, ওই দেখো গাইস দুটো কুড়ু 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 করে বেড়াচ্ছে মুরগিগুলো। ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, এই শয়তান, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, এই যে আর একটা ঘরে যাও। সব কটাকে উঠিয়ে দিয়েছি, এবার দেখি ঘরটা আমি বন্ধ করে দিই। একটা বেরিয়ে গেছে, তো থাকুক এরা। পায়রাগুলো না ঠিকঠাক করে গাইস পেট ভরেনি, ঠিক আছে, ওদের আমি আরও একবার খেতে দিয়ে দেবো। রানাঘাট থেকে বাড়ি আসি, এদের জন্য খাবার নিয়ে আসি, তখন না আরও একবার দিয়ে দেবো। তো এখন আমার কি করতে হবে, গাব্বার আর সাম্বাকে খেতে দিতে হবে, সাথে আম্মা আম্মাগুলোকেও খেতে দিতে হবে। আর এখন না আমি ওদের মালঞ্চ খেতে দেবো, তো বেশি লেট না করে চলো ওদের কটা মালঞ্চ কেটে দিই বন্ধুরা। মালঞ্চ নিয়ে এসেছি গাইজ, আর মালঞ্চ না এখন আমি ছুরি দিয়ে কাটবো, কাউচির ব্যবহারটা করবো না, যেহেতু কাউচি দিয়ে কাটতে কাটতে না আমার হাতের সাইডে দাগ হয়ে গেছে। তো ভালো করে ছুরি দিয়ে আমি কুতুর কুতুর করে ছোট ছোট করে কেটে দেবো। এইভাবে রাখতে হবে, রেখে জাস্ট এরকম পোজ দিতে হবে, পোজ দিলেই কেটে যাবে সুন্দরভাবে। ছুরিতে বেশ ভালো ধার আছে গাইজ, এই দেখো সুন্দরভাবে কেটে যাচ্ছে। পাগল হচ্ছে গাব্বার সাম্বা খাওয়ার জন্য, গাব্বার সাম্বার সাথে ওপরের গুলো পাগল হচ্ছে গাইজ। এইবার আমি এই হালকা একটু বড় বড় যেগুলো আছে সেগুলো আমাদের গাব্বার সাম্বাকে দিয়ে দিই, আর ওপরের ওইগুলোকে ছোট ছোট দিতে হবে, ওদের আবার গলায় অর্ধেক থাকে অর্ধেক পেটের ভেতরে থাকে। চল আয়, হ্যাঁ নে, আমার হাত খেয়ে নিবি নাকি? নে, এবার এদের কটা দিয়ে দিই। নেমে যাও না, যাও উপরে যাও, ঘরে যাও। কমপ্লিট, আমাদের গাব্বার সাম্বাকেও খাবার দেওয়া কমপ্লিট, আমাদের ওপরের তিতিরগুলোকেও খাবার দেওয়া কমপ্লিট। এই দেখো এরা খাচ্ছে কেমন, তোমরা সেটা দেখো, দাঁড়াও তোমাদের আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। গাইজ এরা এখন শাকসবজি খাবে, যেহেতু একবেলা তো এদের শাকসবজি খেতে হবে, শাকসবজি এদের খুবই উপকার লাগে, ঠিক আছে, শাকসবজি এদের খুবই ফেভারিট। এইখানে দেখো এরা সবকটা বসে পড়েছে খেতে খেতে বন্ধুরা, ঠিক আছে, এরা মজা নিক। চলো আমরা দেখে আসি আমাদের মুরগিগুলো কেমন কাজ করছে, ওদের তো কাজে লাগিয়েছি আমরা। চলো তো চলো তো, এই দেখো সবকটা জল খেতে এসছে, বাবা খুব সুন্দর খুব সুন্দর। আর ভেতরেও কেউ কেউ আসে এখনো আমি দেখতে পাচ্ছি, ভেতরেও কেউ কেউ কাজ করে যাচ্ছে। ওই দেখো বন্ধুরা কোনাতে কোনাতে কুড়কুড় কুড়কুড় করে বেড়াচ্ছে। বাহ, বেশ ভালো কথা। যে কাজের জন্য এনেছি মুরগিগুলো সে কাজ বেশ ভালোভাবেই করছে, সমস্যা নেই কোনো। তো এখন আপাতত একটু জল খেয়ে নিক, রেস্ট নিয়ে নিক। গাইজ এইবার আমার ভ্লগটা শেষ করতে হবে। এখন এই ভ্লগটা বেশি বড় করলাম না, একটু ছোটই থাকতো। তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। তো টাটা, বাই বাই। আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।